Hello everyone, আসসালামু আলাইকুম। গোল্ডেন প্রাইস চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি নুসরাত জাহান। আজকের ভিডিওতে জানাবো ওমান, কাতার এবং কুয়েতে গহনা স্বর্ণের বিস্তারিত নতুন দাম, স্বর্ণের দাম কমার অথবা বাড়ার সম্ভাবনা সবার আগে জানতে আমাদের পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। সেই সাথে কমেন্ট করে জানিয়ে দিন কোন দেশ থেকে দেখছেন আমাদের ভিডিওটি। ভিউয়ার্স, আজ কাতারে বাইশ ক্যারেট গহনা স্বর্ণ দাম বেড়ে প্রতি ভরি তিন হাজার আটশো উনপঞ্চাশ রিয়াল এবং প্রতি গ্রাম তিনশো ত্রিশ রিয়াল। চব্বিশ ক্যারেট স্বর্ণের বার প্রতি গ্রাম তিনশো তিপ্পান্ন রিয়াল এবং ভরি চার হাজার একশো সতেরো রিয়াল এবং ওমানে বাইশ ক্যারেট গহনা স্বর্ণ ভরিতে দুই রিয়াল দাম বেড়ে প্রতি ভরি চারশো চার রিয়াল এবং প্রতি গ্রাম চৌত্রিশ দশমিক পঁয়ষট্টি রিয়াল। চব্বিশ ক্যারেট পিওর স্বর্ণের বার প্রতি গ্রাম ছত্রিশ দশমিক পঁচানব্বই রিয়াল, প্রতি ভরি চারশো একত্রিশ রিয়াল এবং কুয়েতে বাইশ ক্যারেট গহনা স্বর্ণ দাম বেড়ে প্রতি ভরি তিনশো তেরো দশমিক বিয়াল্লিশ দিনার এবং প্রতি গ্রাম ছাব্বিশ দশমিক সাতাশি দিনার। চব্বিশ ক্যারেট পিওর স্বর্ণ প্রতি গ্রাম উনত্রিশ দশমিক ত্রিশ দিনার এবং ভরি তিনশো একচল্লিশ দশমিক পঁচাত্তর দিনার করে ধার্য করা হয়েছে। ভিউয়ার্স, বিশ্ব অর্থনৈতিক মন্দা, রাশিয়া, ইউক্রেন, ইসরায়েল, ফিলিস্তিন এবং লেবানন ইসরায়েলি আগ্রাসনের ফলে তৈরি হওয়া সংকট সমাধান না হওয়া পর্যন্ত আন্তর্জাতিক বিশ্বে স্বর্ণের দাম অস্থিতিশীল থাকবে বলে ধারণা করা যাচ্ছে।
ভিউয়ার্স, আজ ছিল এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তার আগে জানিয়ে দিই, আমাদের চ্যানেল গোল্ডেন প্রাইসের মাধ্যমে আমরা আপনাদেরকে প্রতিনিয়ত জানিয়ে থাকি বাংলাদেশ সহ আন্তর্জাতিক বিশ্বের বিভিন্ন দেশের স্বর্ণের দাম বাড়ার অথবা কমে যাওয়ার সকল লেটেস্ট আপডেট। পরবর্তীতেও স্বর্ণের দাম সংক্রান্ত সকল তথ্য, সকল লেটেস্ট আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের চ্যানেল গোল্ডেন প্রাইস সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন আমাদের ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবং কোন দেশ থেকে আপনি আমাদের লেটেস্ট আপডেট ভিডিও দেখছেন আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ সাথে থাকার জন্য।